আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভলিউম নম্বর এক শো তিরাশি এর ট্রেলার ওয়ানে স্বাগতম। ট্রেলারের শুরুতে উসমান সাহেব বালা খাতুনকে গালে লাগিয়ে আছে এবং তাকে বলেন, যদি আমাদের মেয়ে জীবিত থাকে তবে আমি তাকে খুঁজে তোমার কাছে নিয়ে আসব। তারপর তাকে ভালোবেসে বলেন, তোমার এই হরিণের মতো চোখ থেকে ঝরা প্রতিটি অশ্রুর হিসাব নেব। পরবর্তী দৃশ্যে উসমান সাহেব গির্জায় কাফিরদের কেটে ফেলছেন। সোফিয়া তলোয়ার উঁচিয়ে চিৎকার করে বলে, আজ এখান থেকে তোমাদের লাশও বের হবে না। আর ওরহানও তার সঙ্গীদের নিয়ে কাফিরদের কাটছে। এরপর আমরা দেখি উসমান সাহেব কাবিলায় তার জানবাজদের সঙ্গে পরিকল্পনা সাজাচ্ছেন। আলাউদ্দিন বলেন, আমরা আমাদের সর্দার থেকে এটিই শিখেছি যে চলতে চাওয়ার জন্য রাস্তা আর ভাঙতে চাওয়ার জন্য বাধা তৈরি হয়। গির্জায় ওরহান কাফিরকে কেটে ফেলছে। এর পরের দৃশ্যে দেখা যায় আলাউদ্দিন বেজ বদলে গঞ্জা এর সঙ্গে এগিয়ে যাচ্ছে। হলোফেরা ও বালা খাতুনও বেজ বদলে তাদের সঙ্গে উপস্থিত থাকে এবং একটি পর্দা সরিয়ে ভিতরে দেখার চেষ্টা করে। কাবিলায় ওরহান বলেন, আর খুলতে চাওয়ার জন্য একটি দরজা সবসময়ই থাকে। হুজুর উসমান সাহেব তলোয়ার টেবিলে মারতে মারতে বলেন, আল্লাহ ভালো জানেন। কাই কাবিলায় লুগান প্রচণ্ড রাগে তাঁবুর ভেতরে প্রবেশ করে এবং জিনিসপত্র উল্টোপাল্টা করতে থাকে। অন্যদিকে উসমান সাহেব তার সৈন্যদের নিয়ে এগিয়ে চলেন। কাই কাবিলায় লুগান বেগম ও আলবাই এর সামনে বলেন, নেকড়ে তার চামড়া বদলাতে পারে, কিন্তু স্বভাব বদলাতে পারে না। উসমান থামবে না। বন্ধুরা, এর পরের দৃশ্যে আমরা উলুগানকে গির্জায়ও দেখতে পাই। অন্যদিকে বুরহান এক তুর্ক সর্দারের কাছে গিয়ে বলেন, সর্দার উসমান আপনার সঙ্গে এবং অন্যান্য সকল তুর্ক সর্দারদের সঙ্গে সাক্ষাৎ করতে চান। কাই কাবিলায় উলুগান সোনায় ভরা একটি সিন্দুকের ওপরে পা রেখে বলেন, সিক্কর কুকুর উসমানের পরিণতি হবে। বোরানের সঙ্গে দেখানো সর্দারকেও একই জায়গায় দেখানো হয়। এদিকে উসমান সাহেব বলেন, তারা ভাবে আমরা দুর্বল এবং অসহায় হয়ে পড়েছি। গির্জায় বালা খাতুন যার কোথায় এর সঙ্গে মিলে কাফিরদের কেটে ফেলছে। এদিকে উসমান সাহেব আরও বলেন, যতক্ষণ আমাদের হৃদয়ে ইমানের আগুন প্রজ্বলিত থাকবে আমরা কখনও হার মানব না। তাহলে বন্ধুরা, এভাবেই এপিসোড শেষ হয়। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পেতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকুন এবং আপনজনদের যত্ন নিন। আল্লাহ হাফেজ।